আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু ফেসবুক পেজ দিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তাহলে সবচেয়ে বড় সুযোগ আপনি মিস করতেছেন। ফেসবুক পেজ ভালো, কিন্তু এতটুকুই যথেষ্ট নয় আপনার বিজনেসের জন্য। অনেক দিনে গ্রাহকরা চায় ব্র্যান্ডের উপর ভরসা করতে, আজকের দিনের কাস্টমাররা, আর সেই ভরসা তৈরি হয় একটি প্রফেশনাল ওয়েবসাইট বা একটি ল্যান্ডিং পেজ। পেজ থাকলেই যে সেল বাড়বে এমনটা কিন্তু না। ওয়েবসাইট হলো আপনার আসল বিজনেস এর আইডেন্টিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার এবং ডিজিটাল মার্কেটার, পাশাপাশি বিজনেস গ্রোথ আর ডিজিটাল মার্কেটিং এজেন্সির ফাউন্ডার। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটি ল্যান্ডিং পেজ, এই ল্যান্ডিং পেজের রিভিউ দেখাবো আজকে আমি। এই যে ল্যান্ডিং পেজটি দেখতে দেখতেছেন, এটা আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের ল্যান্ডিং পেজ ডিজাইন করেছি আমরা তার রিকোয়ারমেন্ট অনুযায়ী। তিনি লং খিমার বিক্রি করতে চান, তো সেই অনুযায়ী আমরা তার বিজনেসকে অ্যানালাইসিস করে আমরা একটি সহজ এবং সিম্পল আমরা একটি ই-কমার্স ল্যান্ডিং পেজ বানিয়েছি, যেন কাস্টমাররা খুব সহজেই এসে তার ওয়েবসাইটের ল্যান্ডিং পেজে অর্ডার করতে পারে। তো এই ওয়েবসাইটটি আমরা বানিয়েছি আমাদের WordPress সিএমএস ব্যবহার করে এবং এলিমেন্টর এবং কার্টফ্লো প্রিমিয়াম প্লাগইনগুলো ব্যবহার করে। তো আমি যদি এখন আমাদের এই ওয়েবসাইটটির যদি আমি রিভিউ দেখাই, তাহলে এর আউটপুটে যদি দেখি, এর ব্যাকএন্ডে যেহেতু কাজ করলাম আমরা, আউটপুট যদি দেখি, একটা রিফ্রেশ দেওয়ার সাথে দেখেন কত ফাস্ট আমাদের ওয়েবসাইটটি লোডিং নিয়ে নিয়েছে। এবং এখানে দেখেন যে আমাদের ওয়েবসাইটের আমরা কি প্রোডাক্ট বিক্রি করতেছি তার একটা টাইটেল দেওয়া রয়েছে, আমাদের প্রোডাক্টের বিষয় দেওয়া রয়েছে, প্রোডাক্টের ইমেজ দেওয়া রয়েছে, সরাসরি আই ক্যাচিং আমাদের একটি ইমেজ দেওয়া রয়েছে, যেন কোনো অডিয়েন্স ওয়েবসাইটে ঢোকা মাত্রই তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি তারা দেখতে পারে এবং তিনি অর্ডারটি কেন অর্ডার করবে এবং তার ওয়েবসাইটের মানে প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। এবং এই লং খিমারটা ব্যবহার করার কী কী সুবিধা আছে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো কাস্টমারের রিকো আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যেন খুব সহজ এবং সিম্পল একটি আমরা যেন তাকে ওয়েবসাইট বানিয়ে দেই, অনেক যেন কথাবার্তা না থাকে, কেননা তার এটা আরেকটি ওয়েবসাইট রয়েছে, তিনি সেখানে বিস্তারিত লিখেছেন। তো সেক্ষেত্রে এই ওয়েবসাইটটি আমরা একটু তাকে বানিয়ে দিয়েছি এবং এখানে দেখতেই পারবেন তার নাম, ঠিকানা এবং অ্যাড্রেস দেওয়ার পর তার যে শিপিং ডিটেলসটা এখানে দিয়ে অর্ডার করতে হবে। যখন কেউ এখানে অর্ডার করবে দেখবেন যে কি পরিমাণ ফাস্ট লোডিং দিয়ে আমাদের অর্ডারটি রিসিভ হয়ে গেছে এবং এখানে দেখতেই পারবেন তার একটা অভিনন্দন মেসেজ চলে গিয়েছে তার কাছে। তো তারপর কাস্টমার যে অর্ডার করবে তার একটা ইনভয়েস দেখতে পারবে, অর্ডারের ডিটেলস দেখতে পারবে যে সে কি অর্ডার করেছে, কত টাকার অর্ডার করেছে এবং তিনি এটা কবে ডেলিভারি পাবে। তো এটা দেখার পর আপনাদের যদি মনে হয় যে আপনাদের বিজনেসের জন্য, আপনাদের সিঙ্গেল প্রোডাক্টের জন্য, আইটেমের জন্য আপনাদের একটি Sales Converting Landing Page প্রয়োজন, তাহলে আপনারা আমাদের ডিজিটাল মার্কেটিং এজেন্সি বিজনেস গ্রোথারের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের এক্সপার্ট টিম এবং এক্সপার্ট টিমের যে এজেন্সি রয়েছে আমাদের, সেই এজেন্সি দ্বারা আমরা আপনাকে খুব ফাস্ট চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমরা আপনাকে একটি ল্যান্ডিং পেজ প্রোভাইড করব। এবং আপনারা যদি চান যে ঠিক এই ধরনের আমাদের এই ল্যান্ডিং পেজের বাইরে আপনারা কাস্টমভাবে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ল্যান্ডিং পেজ বানিয়ে নিতে, তবুও আমরা আপনাকে বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো এখন দেখুন আমাদের বিজনেস গ্রোথার যে অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের মধ্যে আপনারা যদি আসেন আপনারা দেখতে পারবেন এখানে অনেক আমরা আমাদের কাজের পোর্টফোলিও ডেমো আমরা আপলোড করেছি। আপনারা দেখে আমাদের উপর ট্রাস্ট বিল্ড করে তারপর আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এবং নেক্সট ভিডিওগুলো পেতে বা আমাদের কাজের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিলেই আমাদের সকল আপডেট আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এই যে ভিডিওর ওয়েবসাইটটি বানিয়েছি, ওয়েবসাইটটা শুধুমাত্র যে ডেস্কটপ ভার্সনেই রেসপন্সিভ বা ডেস্কটপেই এমনটা দেখাবে তা না। আমরা যদি আপনাকে যে চেক করে দেখাই যদি মোবাইল রেসপন্সিভ আমাদের কাজ করে কিনা, তাহলে আমরা দেখতে পারবেন আমরা মোবাইল রেসপন্সিভও করেছি আমাদের এই ল্যান্ডিং পেজটি। ল্যান্ডিং পেজটি আমরা একদম, কেননা অধিকাংশ আমাদের কাস্টমাররা আসে ফোন ব্যবহার করে, তাই যার কারণে আমরা মোবাইল রেসপন্সিভ করেছি আমাদের এই ওয়েবসাইটটিকে, যেন তারা খুব সহজেই মোবাইলের ডিজাইনটিকে সুন্দরভাবে দেখতে পারে এবং তারা এখানে অর্ডার করতে পারে। যদিও আমাদের এই ওয়েবসাইটের কাজটা এখন পর্যন্ত এখনও কমপ্লিট হয়নি পুরোপুরিভাবে, আমরা আরও চেষ্টা করতেছি যে এটাকে আরও আপডেট করার জন্য। কাজটা রানিং অবস্থাতে আপনাদের সামনে একটু দেখাচ্ছি যেন আপনাদের ট্রাস্ট বিল্ড আপ হয় এখান থেকে এটা দেখলে। দেখুন আমাদের কাজটা এখানে কমপ্লিট হলো, এটা একটু ডিজাইনটা করে দিলাম যা ছিল আমার প্রত্যেক প্রতিটা মুহূর্তে প্রতিনিয়ত আমরা কিছু না কিছু আপডেট করে থাকি আমাদের ক্লায়েন্টের কাজের ক্ষেত্রে। সেক্ষেত্রে যদি পাবলিশ দিয়ে দেই আমাদের কাজটা কিন্তু ডান হয়ে যাবে। তা আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন, ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশেই থাকুন নেক্সট আমাদের আপডেটগুলো পাওয়ার জন্য ইনশাআল্লাহ।